হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মাঝে আমি একটু বেরিয়ে পড়লাম। ছোটোবেলার খুব সুন্দর একটা মেমোরি আছে, যে মেমোরিটা ভাবলাম যে মানে শেয়ার করাই যাক। অ্যাকচুয়ালি আমি বেরিয়ে যাবো আজকে, মানে আমি খুব ইচ্ছুক ছিলাম যে বাড়ি আসলে ওই মানে এই যে ছোট একটা মেমোরি এটা শেয়ার করব, বাট ভাবলাম যে বৃষ্টি তো একদম মানে থামতেই চাইছে না, তো ভাবলাম যে না, বৃষ্টির মধ্যেই এই ছোট্ট একটা ভিডিও মানে শ্যুট করে নিই। রাস্তা মানে প্রচুর স্লিপারি টাইপের, আমি একদম মানে খালি পায়ে হাঁটছি। আর থাক, রাস্তাটা আর দেখাচ্ছি না, আমি জাস্ট পড়তে পড়তে বেঁচে গেলাম। উফ, হালকা হালকা বৃষ্টি পড়ছে, যদিও খুব একটা বেশি জোরালো বৃষ্টি না। ফাইনালি মানে ওই প্লেসটায় চলে এলাম। মানে এটা একটা আমার মানে ছোটো পিসির আর কি। তো আমার ছোটো পিসি মানে যখনই আমাদের বাড়ি আসে তখনই বলে যে মানে অ্যাকচুয়ালি আমি এখন যে জায়গাটায় পৌঁছালাম আর কি, এখানে একটা কুল গাছ ছিল। তো জায়গাটা একটু না মানে ডাউন টু মানে একটু নিচু টাইপের ছিল। তো দিয়ে পিসি মানে আসলেই এই গল্পটা প্রায় বলেই বলে যে আমি না তোকে জাস্ট এখানে বসিয়ে আমি কুল গাছে বেশ কয়েকটা পাকা পাকা কুল ছিল, তো আমি কুল পাড়ার জন্য গাছে চেপেছি, আর জাস্ট আমি মানে কুলটা হাতে নিয়েছি, নিয়ে জাস্ট আমি নিচে দেখছি যে তুই মানে গড়িয়ে একদম নিচে পড়ে গেলি। আমার তো একদম প্রাণ নেই যে না জানি দাদা কি বলবে কি বকবে, তোর কি হয়ে গেল। দিয়ে আমি জাস্ট উপর থেকে একদম লাফিয়ে নিচে পড়ে গেছি। লাফিয়ে নিচে পড়ে এবার আমি জাস্ট মানে তোকে কোলে নিয়েছি, দেখছি তুই বিন্দাস হাসছিস, কিছুই হয়নি। দিয়ে তখন আমি মনে হচ্ছে মানে প্রাণ ফিরে পেলাম মনের মধ্যে। তো ফাইনালি আমি পৌঁছে গেছি ওই জায়গাটায়, তোমাকে দেখাচ্ছি। এখন ওই জায়গাটা অতটা নিচু নেই যদিও, এখন অনেকটাই মানে সমতল হয়ে গেছে, বাট ওই সময়ে ছিল।
এই সেই কুল গাছ, কুল গাছটা এখনও আছে, বাট কুল গাছটা মানে তেমন ঝাঁকড়া নেই। আর এই মানে এরই আশেপাশে কোথাও মানে আমাকে বসানো হয়েছিল হয়তো। আর তখন মনে হয় আমার বয়স ছিল মানে পিসির হিসাবে যে 8-9 মাস এরকম হবে। আর ওইখান থেকেই আমি মানে গড়িয়ে নিচে পড়ে গেছিলাম। তো সত্যি এইসব যে মানে মেমোরিগুলো যখন পিসি এসে বলে, মানে সত্যি খুব মানে শুনতে ভাল লাগে। মানে মনে হয় আমি এখনও সেই ছোটোই রয়ে গেছি, মনে হয় এই জাস্ট কিছুদিন আগে পড়ে গেলাম। তো তোমাদের সঙ্গেও যদি এরকম কিছু হয়ে থাকে ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাও। আর এই সব ছোটোবেলার দিনগুলি মানে সত্যিই অসাধারণ, সত্যিই মানে অনেকটা রোমাঞ্চকর, খুব দারুণ একটা অভিজ্ঞতা আর কি। তো যাই হোক, পিসি যতবার এসে যতবার এক্সপ্লেন করে, মানে এই যে ছোট্ট আমাদের একটা বাগান, এখানে ঘুরতে আসলেই পিসি মানে এক্স্যাক্টলি ওই কুল গাছটার দিকে পয়েন্ট আউট করে জাস্ট একবার বলবেই বলবে, জানিস তুই ওখানে গড়িয়ে পড়ে গেছিলি। তো মানে সেই যে একটা মুমেন্ট, সেটা মানে সত্যিই খুব মানে দারুণ লাগে। মানে এত বছর হয়ে গেছে ফাইনালি, তারপরও মনে হয় যে না, এই তো জাস্ট কিছুদিন আগেই হলো।
এই যে দেখো খালি পায়ে একদম হেঁটে হেঁটে এসেছি, আর রাস্তা এতটাই স্লিপারি বৃষ্টির জন্য যে একটু মিস্টেক হলেই মানে পড়ে যাওয়ার পুরো সম্ভাবনা আছে, একদম স্লিপারি রাস্তা। উফ। সো যাই হোক, ছোট্ট একটা মেমোরি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে ইনফর্ম করো। আর তোমাদের সঙ্গেও যদি এরকম কিছু একটা হয়ে থাকে তো আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। Thank you.